আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ। কখনো কি ভেবে দেখেছেন, শুধু একটা ইতিবাচক চিন্তা আপনার দিন, আপনার জীবন, এমনকি পুরো পৃথিবী বদলে দিতে পারে? চিন্তা আমাদের পথ দেখা, আমাদের স্বপ্নের দিকে নিয়ে যা। তবে শুধু চিন্তা করলেই কি সব হয়? না। স্বপ্ন পূরণ করতে হলে প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা এবং এগিয়ে চলার সাহস। জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেগুলো থেকে পালানোর সমাধান নয়। নিজের ভেতর থেকে শক্তি খুঁজে বের করুন। মনে রাখবেন, প্রতিটি সমস্যারই একটি সমাধান আছে। সমাধান খুঁজে পেতে পারলেই আপনি জীবনে এগিয়ে যাবেন। নেতিবাচক চিন্তা আপনাকে পিছিয়ে দেবে, আপনার শক্তি ছিনিয়ে নেবে। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন আমি পারব, তবে সেই বিশ্বাসই আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার মনোজগতই আপনার শক্তি। নতুন কিছু চিন্তা করুন, সৃজনশীল হন। মনে রাখবেন যে মানুষ ভিন্নভাবে ভাবে চিন্তা করে, সেই মানুষই পৃথিবী বদলায়। আপনার মনের গভীর থেকে বেরিয়ে আসা নতুন চিন্তাগুলোই হবে আপনার জীবন বদলে দেওয়ার চাবিকাঠি। আজ থেকেই শুরু করুন। আপনার চিন্তা বদলান, আপনার জীবন বদলাবে। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। জীবনের প্রতিটি মুহূর্তই আপনার কাছে নতুন সুযোগ নিয়ে আসে। সাহস করুন, স্বপ্ন দেখুন আর সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান, কারণ আপনার চিন্তাই তৈরি করবে আপনার ভবিষ্যৎ। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও অনেক অনুপ্রেরণামূলক ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে।